অস্ট্রেলিয়া নাকি ওয়েস্ট ইন্ডিজ? ৫ ম্যাচ টি-20 সিরিজের পঞ্চম ম্যাচে কোন দল জিতবে? এবার এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, এখন পর্যন্ত টি-20 ফরম্যাটে অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ মোট ২৯টি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই ২৯টি ম্যাচের মধ্যে অস্ট্রেলিয়া ১৮টি ম্যাচেই জয় পেয়েছে। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজ মাত্র ১১টি ম্যাচে জয় পেয়েছে। এদিকে দর্শক, চলতি ৫ ম্যাচ টি-20 সিরিজের ৪টিতেই জয় পেয়েছে অস্ট্রেলিয়া। তবে দর্শক, সিরিজের শেষ ম্যাচটিকে নিয়ে ক্রিকেট বিশ্লেষকরা ইতোমধ্যেই ওয়েস্ট ইন্ডিজকে সমর্থন করছেন। অনেকেই আবার অস্ট্রেলিয়ার এমন ধারাবাহিক ফর্ম দেখে অস্ট্রেলিয়াকেই সমর্থন করছেন। এদিকে দর্শক, প্রতি ম্যাচে ভবিষ্যৎবাণী করা জ্যোতিষী বিড়াল এবার অস্ট্রেলিয়া বনাম ওয়েস্ট ইন্ডিজের শেষ টি-20 ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে। ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচটিতেও অস্ট্রেলিয়া জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।